শীতের দিনে পিঠে পুলির আনন্দ মানেই দুধ পুলি। নরম পুলি আর ঘন দুধের মিষ্টি স্বাদে ভরা এই পিঠা বাঙালির চিরচেনা ভালোবাসা। আজ আপনাদের সাথে শেয়ার করে নেব ঘরোয়া উপায়ে তৈরি করা পারফেক্ট দুধ পুলির রেসিপি, যা খেতে হবে যেমন সুস্বাদু, বানাতেও তেমন সহজ। চলুন দেখে নিই। প্রথমে একটি পাত্রে চালের গুঁড়ো নিয়ে নিন। এরপর অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে সেটা মেখে নিন। গরম জল ব্যবহার করলে পুলিগুলো নরম থাকে। খেয়াল রাখবেন, বেশি জল দেবেন না, ধীরে ধীরে মেখে নিতে হবে যেন মণ্ডটা ঠিকঠাক হয়। মণ্ডটা মাখা হয়ে গেলে 5 থেকে 10 মিনিট ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দিন। এতে চালের গুঁড়ো ভালোভাবে বসে যাবে। পুরের জন্য আমি মাখা সন্দেশ নিয়েছি, তবে আপনারা চাইলে নারকেল আর গুড়ের পুরও ব্যবহার করতে পারেন। দুটোই দুধ পুলিতে দারুণ স্বাদ দেয়। এবার লুচির মতো করে ছোট ছোট লেচি কেটে নেব, ঠিক যেমনভাবে দেখাচ্ছি। প্রতিটি লেচি হাতের তালুতে চ্যাপটা করে নেব এবং মাঝখানে পরিমাণ মতন পুর দিয়ে ভালো করে মুখটা বন্ধ করব। যেমনভাবে আমরা স্টাফ পরোটা বা কচুরি বানাই, ঠিক সেইভাবে পুলির পুরগুলো ভরে নেব। এখনও পর্যন্ত ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু ভালোবাসা দিয়ে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবার গ্যাস জ্বালিয়ে দুধটা ফুটতে দেব। আমি এখানে 3 লিটার দুধ নিয়েছি।
দুধ ভালোভাবে ফুটে উঠলে আঁচ মাঝারি করে নেব। এবার একে একে পুলিগুলো দুধে ছেড়ে দেব। পুলিগুলো দুধে ভেসে উঠেছে। এবার হালকা হাতে নাড়ব। এখনও পুলিগুলো নরম আছে, তাই আরও একটু ফুটতে দিতে হবে। এবার ভেঙে রাখা পাটালি গুড় দিয়ে দেব। এখানে আমি দুটো পাটালি গুড় ব্যবহার করেছি। গুড় দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে ফুটতে দেব। তারপর আঁচটা বন্ধ করে ঢেকে রেখে দেব। দুধ পুলি তৈরি। এবার গরম গরম পরিবেশন করুন আর মিষ্টির স্বাদ উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।